নমস্কার। আমার ADHYAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের সার্বিক সুস্থতা কামনা করি। আমার আজকের স্বরচিত কবিতার নাম জার্সি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। জার্সি। কি দোষে দোষী হয়ে পড়ে আছি পৃথ্বী মাঝে, মানুষের জার্সি পরে ঘুরি ফিরি যুগ যুগান্ত ধরে মানুষ তকমা লয়ে। মানুষ তকমা পেয়ে জীবন বুঝি যাবে চলে, সকল মলিনতা সম্বল করে উঠব শ্মশানেতে। কেন দিয়েছ মানুষের জার্সি? যদি নাই বা পেলাম জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি, ত্রিভুবনে কেহ আছো কি মোছাতে পরাজয়ের গ্লানি? অন্তরের অন্তিম স্থলের আবেদন কেন নয় সেটা প্রাণোজ্জ্বল? মনের আকাশ কেন নয় শুভ্র সমুজ্জ্বল? পৃথিবীতে গমনাগমন, আত্মবিস্মরণ, ঈপ্সিত বাসনা পূরণ, আত্মসমর্পণ, সেটা হোক তোমারই দয়ার কারণ। নমস্কার।